রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের লঙ্কা কাণ্ড থেকে কুম্ভকর্ণের যুদ্ধ ও মৃত্যুর তৃতীয় পর্ব পড়ে শোনাচ্ছি। জয় রাধাবল্লভ শ্রী হরিবংশ। বানরের ভঙ্গ রবে কর্ণে লাগে তালি, শতকোটি বানরে পলায় শতবলি। হিঙ্গুলিয়া বানর হিঙ্গুল যিনি অঙ্গ, 80 কোটি বানরেতে পলায় শরভঙ্গ। মলয় পর্বতের কপি বর্ণ যেন গেরি, 36 কোটি বানরে পলায় কেশরী। গয় গবাক্ষ পলাইল ভাই দুইজন, বানর 50 কোটি দোহার ভিড়ন। ভল্লুক কটকে পলায় মন্ত্রী জাম্ববান, 80 কোটি বানরে পলায় হনুমান। পলায় সুসেন বেজ রাজার শ্বশুর, 3 কোটি বৃন্দ ঠাট যাহার প্রচুর। পলায় বানরি ঠাট কেহ নাহি তিষ্ঠে, কোপ করি অঙ্গদ চাহিছে এক দৃষ্টে। অঙ্গদ বলে, বানরগণ ভঙ্গ দিল কি কারণ? এক চড়ে রাক্ষসার বধিব জীবন। জীবন মরণ নাহি আপনার বশে, যুদ্ধ করি মরিলে ভুবন ভরে যশে। যত যুদ্ধ করিলে সেসব নাহি গণি, আজি রণ জিনিলে পৌরুষ বলে মানি। দেবতার পুত্র তোরা দেব অবতার, রাক্ষসের রণে কেন হাসাবি সংসার? এত শুনি থরে থরে ফিরে কপিগণ, কটক ফিরাইয়ে আনে বালির নন্দন। লাফ দিয়া কপি সব উঠিল আকাশে, আকাশে উঠিয়া গাছ পাথর বর্ষে। কুপিল সে কুম্ভকর্ণ হাতে ধরে শূল, বানর কটক বিন্ধি করিল নির্মূল। বড় বড় বীরগণে শূলে বিন্ধি পারে, তৃণগণ যেমন অনলে পড়ে পুড়ে। পর্বত তুলিয়া মারে বানর কটকে, কুম্ভকর্ণের অঙ্গে যেন তৃণ হেন ঠেকে। কুপিল সে কুম্ভকর্ণ অতি ভয়ঙ্কর, দু হাতে ধরে ধরে গিলিছে বানর। ভঙ্গ দিয়া বানর পলায় সব ডরে, কুম্ভকর্ণ রণ কেহ সহিতে না পারে। কুপিল সে নীলবীর কটকে প্রধান, শালগাছ আনিলে দিয়া এক টান। শালগাছ আনে যেন পর্বতের চূড়া, কুম্ভকর্ণ গায়ে ঠেকে হয়ে গেল গুড়া। রণ করে কুম্ভকর্ণ কে সহিতে পারে, একেশ্বর নীল রহে সংগ্রাম ভিতরে। সাহসে করিয়া ভর নীল সেনাপতি, আর চারি বীরে তার মিলিল সংহতি।
শরভঙ্গ, কুমুদ, নল সে গন্ধমাদন, নীলের সংহতি মিলে হলো পঞ্চজন। পাঁচ বীর গাছ আর পর্বত উপাড়ি, কুম্ভকর্ণের বুকে মারে দু হাতিয়া বাড়ি। বানরের গাছ পাথর কিছুই না গণে, হাতে শূল কুম্ভকর্ণ চাহে পঞ্চজন। অহরহ শব্দবীর বানরের বলে, দুই হাতে সাপটিয়া ধরি কোলে ফেলে। কোলের চাপনে কপি হলো অচেতন, মুখে রক্ত উঠে শ্বাস বহে ঘনে ঘন। চাপড়ের গায়ে মূর্ছা নীল সেনাপতি, লাথিতে পড়িল গবাক্ষ যোদ্ধাপতি। শরভঙ্গ, গন্ধমাদন পড়ে দুইজন, পঞ্চজনা ভূমে পড়ে হয়ে অচেতন। প্রথম সমরে যদি পঞ্চজনা পড়ে, অনেক বানর আসি কুম্ভকর্ণে বেড়ে। মারো মারো শব্দের বানর ধায় উভররে, কেহ স্কন্ধে চড়ে, কেহ অঙ্গ চাপি পড়ে, কেহ পৃষ্ঠে উঠে, কেহ কিল মারে ঘাড়ে। কার সাধ্য কুম্ভকর্ণে রণ মধ্যে পারে? বানর ধরিয়া বীর চিবাইছে দাঁতে, মুখ সম্বরিতে নারে রক্ত পড়ে স্রোতে। সহস্র সহস্র বানর সাপটিয়া ধরে, পাতাল সমান মুখ তাহে লোহে পড়ে। নাক কানের পথ দিয়ে ঘরের দুয়ার, তাহা দিয়া কপি সব বেরোই অপার। লাফ দিয়া কুম্ভকর্ণ ধরে অঙ্গদেরে, মূর্ছিত করিল তারে গদার প্রহারে। হাতে গদা কুম্ভকর্ণ অতি ভয়ঙ্কর, গদায় বাড়িতে মারে অনেক বানর। শত বলি ভূমে পড়ে যায় গড়াগড়ি, হনুমানের বুকেতে মারে গদার বাড়ি। গদা খেয়ে হনুমান উঠিল আকাশে, আকাশে থাকিয়া গাছ পাথর বরষে। ঘন ঘন বর্ষে যেন মহাশব্দ শুনি, কুম্ভকর্ণের গদা ভাঙি কইল খানি খানি। গদা গেল কুম্ভকর্ণ লাগিল ভাবিতে, লাফ দিয়া হনুমানে ধরিল তরিতে। হনুমান বুকে মারে বজ্রের চাপড়, চাপড়ের গায়ে হনু করে ধড়পড়। ভূমিতে পড়িল যদি পবননন্দন, রণছাড়ি পলায় যতেক কপিগণ। বড় বড় বীর ধায় ভঙ্গ দিয়া রণে, কুম্ভকর্ণে দেখে কেহ স্থির মনে মনে। বড় বড় বানর ধরিয়া সব গিলে, আপনি সুগ্রীব গেল সংগ্রামের স্থলে। রাধে রাধে।